গাইস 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 গাইস, আজকের আমরা যাব সেই ভাইরাল ড্যান্সিং ম্যাপে এবং সেখানে যে আমরা অনেক ধরনের মজা করবো। চলো গাইস যাওয়া যাক সেই ম্যাপে। প্রথম ক্রাফটল্যান্ডে যাই, সে ম্যাপের কোডটা আমরা এখন সার্চ দেবো এবং দেখো আমাদের সামনে চলে এসেছে আমাদের সেই ম্যাপ। চলো স্টার্ট দেওয়া যাক। অবশেষে আমরা সেই ম্যাপটা ঢুকে গেলাম। তোমাদের LootMama যে আজকে লুট সেরে সেই নতুন ম্যাপটা খেলতে যাচ্ছে। দেখো গাইস আমাদের মানে পুরো কি এত মানে মজা করছি এখানে। তুমি দেখো সেই একটা মানে জায়গাটা পুরো দেখো, পুরোটা ঝাক্কাস জায়গাটা, ঝাক্কাস মানে অস্থির একটা জায়গা এটা। এখানে বিভিন্ন ধরনের ইমোট আছে যেটা তোমরা দিতে পারবে। দেখো আমরা মানে কি যাচ্ছে মানে জিঙ্গাল্লা হু হু এই ইমোটটা দিচ্ছি। এবার দেখো আর একটা, ও বাবা এটা তো কোপা খুবই, এ কি হঠাৎ করে বড় হয়ে গেল কোনো কুয়া কি কি ও মা এটা কি হলো, মানে হঠাৎ করে বড় হয়ে গেল, মানে কিছু একটা হয়েছে এখানে, মানে নাই বিনা কারণে জীবন বড় হবে। ও মানে সেই দেখাচ্ছে মনে হচ্ছে জানি ওই কি করবো তোমাদের আর। বা যাই হোক মানে ম্যাপটা সত্যি কথা অসাধারণ একটা ম্যাপ। তোমরা যদি চাও এখানে খেলতে আসতে পারো। এখানে ম্যাপটা সত্যি অত্যন্ত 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 সুন্দর একটা ম্যাপ। আমি তোমার কমেন্ট বক্সে এই কোডটা দিয়ে দেবো, যাতে তোমরা অনেকে অনেকে জানো না ম্যাপ কোডটা কি, আমি কোডটা তো কমেন্ট বক্সে দিয়ে দেবো, তাহলে তোমরা খেলতে পারবে। তা গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওটা আবার দেখা হবে। এবার লুটের নিয়ে ভিডিও হবে, কারণ LootMama আমার নাম। তা লুট যদি না করে তাহলে সেই ভিডিওতে কোনো মূল্যই হবে না, নামেরও কোনো মূল্য হবে না। Guys bye.